অন্যদিকে সুতির আহিরনের স্ত্রীকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিহত গৃহবধূর নাম রেশমি বিবি। অভিযুক্ত স্বামী মশিবুল শেখ পলাতক। সন্তানদের সামনেই শেখ খুন করেছে বলে অভিযোগ মৃতার দিদি রেশমি বিবির। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে আহিরন ফাঁড়ির পুলিশ। শুরু হয়েছে তদন্ত।
ওকে ধরা হোক, ওকে ধরা
সুতির আহিরনের স্ত্রীকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিহত গৃহবধূর নাম রেশমি বিবি। অভিযুক্ত স্বামী মশিবুল শেখ পলাতক। সন্তানদের সামনেই সে খুন করেছে বলে অভিযোগ মৃতার দিদি রেশমি বিবির। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে আহিরন ফাঁড়ির পুলিশ। শুরু হয়েছে তদন্ত।
ধরা হোক, ওকে ধরা, ওকে মারুক, ওকে শাস্তি দেখ, ফাঁসি চাই, ওকে শাস্তি দেখ।
ফাঁসি চাই,
বাচ্চা গালার কি হবে? এই বাচ্চা কাচ্চা গালা,
ফাঁসি চাই, আর ফাঁসি ছাড়া কিছু চাই না।
এটা আমার কাছে সব সময়তেই থাকে। এই বাচ্চাটা বিদেশ থেকে ঠিকঠাক ভাবে বাড়ি আসে না, ফোন করে, ফোনের মধ্যে কি হয় না হয় এরা গিয়ে বলবে যে মাসি ঝগড়া করছে, বাবা ঝগড়া করছে।
ছেলে খাবারও দিচ্ছে না।
রাত 12টায় এসেছিল, না রাত এত 12টায় এসেছিল, হ্যাঁ 6টার দিকে মেরেছে। দিয়ে তখন ওই এসেছিল, দিয়ে মেরেছে হ্যাঁসের বাড়ি টুটুর ওপর পাঁচ আপের চুল ধরা ই দিয়ে, আর দেওয়ালের বাড়ি টুকছে খালি, আর এই হ্যাঁসে দিয়ে কোপিয়ে মেরেছে।
কে মেরেছে?
জহিরুল মুসিবুল,
কে?
আমার আব্বা।